না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
না তুমি লাভ এন্ড কেয়ার বুঝো, না তুমি ভালোবাসার ইমোশন বুঝো। এগুলো যদি তুমি বুঝতা তাহলে না শাওন এই কথাগুলো তুমি ওকে বলতা না।
তাহলে আমি কি করবো? আমার বাসা হচ্ছে ছেলে দেখতেছে, ওকে তাহলে বিয়ে করে ফেলে।
তুমি লকেটকে ভালোবাসো না?
মুখ খোলায় না মারুফ ভাই। প্রথমবার মনে আছে আপনাকে বাড়ি থেকে বাইর করে দেওয়া হয়েছিল কি কারণে?
আমার মা আপনার কি ক্ষতি করছে আন্টি? মানে আপনাকে আমি সেদিন জিজ্ঞেস করলাম যে আন্টি আমার পরিবারের কোনো সদস্য নিয়ে আপনি কোনো উল্টাপাল্টা কথা বলবেন না, আপনি সেই কাজটি আবার করলেন। আমার মা তো, তারও তো মেয়ে আছে তাই না? তারও তো স্বপ্ন তার মেয়েকে নিয়ে অনেক কিছু করার, অনেক কিছু চিন্তা ভাবনা করে রাখছে। হয়তো তারও স্বপ্ন যে তার মেয়ে অস্ট্রেলিয়া যাবে, তার মেয়ে আমেরিকায় যাবে, তাই না? কিন্তু আপনি সেই জায়গায় কেন আপনি বারবার খোঁটা দিচ্ছেন আমার মাকে, কেন খোঁচা দিচ্ছেন? ফয়সাল ভাইয়ের সাথে আমার বোনের সম্পর্ক, এটা কেন বলতে গেছেন আপনি? মানলাম যে সম্পর্ক আছে আন্টি, এটা একটু পেটে রাখতেন, বলতেন না। আমার মায়েরও তো কষ্ট হয় আন্টি, আমার মায়েরও খারাপ লাগে, তার সন্তানদের নিয়ে কিছু বললে তার খারাপ লাগে, তার কষ্ট লাগে, সেটা আপনি বুঝবেন না, কারণ আপনি হ্যাপি আছেন এই জন্য। আন্টি আপনি এমন পরিস্থিতিতে পড়বেন, কিন্তু আমি দোয়া করি আপনার যেন কষ্ট পেতে না হয়। হ্যাঁ আন্টি, আসসালামু আলাইকুম।
আপু, আপনাকে মাফ করে দিছি, আপনি বাসায় যান।
ফাইজলামি করেন আপনি? হ্যাঁ, যান নিজের কাছে যান।
ফাইজলামি করবো কেন? আপনি সরি লিখে দাঁড়ায় আছেন তাই মাফ করে দিলাম, বাসায় চলে যান।
আবার ফাইজলামি করতেছে।
আপনি সরি লিখে দাঁড়ায় আছেন, বাসায়ও যাবেন না, ফাইজলামি আপনি করতেছেন, পাগল নাকি আপনি?
আমি পাগল? তুই পাগল, তোর বাপ পাগল, তোর খালা পাগল, তোর মা পাগল, তোর 14 গোষ্ঠী পাগল। যান দেখে যা।
আসলেই মাথায় সমস্যা আছে।
Sorry. Sorry.
এই মামা,
সরি।
আজিমপুর যাবে? যাও।
সরি।
সরি।
কি ব্যাপার, কি হয়েছে? মন খারাপ কেন? হ্যাঁ,
বাসায় অনেক কিছু ঘটে গেছে।
কি করছে?
আমি তোমাকে বলছিলাম না যে নাবিলাপুর একটা ফ্রেন্ড আসছে, মেবি ওর সাথে কিছু আছে নাবিলাপুর। ওটা আসলেই আমরা ভুল ভাবছি, ওর ফ্রেন্ডটা আসলে আবার বাইরে চলে গেছে। তো এই সব কিছু মিলাই আর কি আম্মা গেছিল নাবিলাপার আম্মার সাথে কথা বলতে। আর তুমি তো জানোই যে আম্মার মাথাটা গরম, তো আম্মা আবার নাবিলা আপুর আম্মার সাথে কথা বলতে গেছে। তখন বলতেছিল যে কেন নাবিলা আপু আশিককে এভাবে কষ্ট দিল। আর বাড়িয়ালি আন্টি প্রচন্ড রেগে যায়, আম্মাকে অনেক কথাবার্তা শোনায়, বলে যে আমাদের ফুল ফ্যামিলির সবার নাকি সমস্যা আছে, আমরা কেউ ভালো না, আশিক তার মেয়ের পিছনে এতদিন ধরে ঘুরছে, এবং এই যে আমি হচ্ছি সবচেয়ে খারাপ মানুষ, কারণ আমি তোমার সাথে প্রেম করি। সো এই কথাটা বলার পরে বাসার সবাই আমার উপর এখন প্রচন্ড রেগে আছে। আব্বা আম্মা আমাকে অনেক কথা শোনাইছে, যা ইচ্ছা তাই বলছে। হ্যাঁ, তারা যা বলছে সেটা ঠিক, যে দোষটা আমার, আমার জন্যই তো ঢাকায় আসছে। এমনকি আব্বা আম্মা এটাই ধরে নিছে যে তোমার সাথে আমার প্রেম বলে তোমার কারণে আমি পুরো পরিবারকে কষ্ট দিচ্ছি, পুরো পরিবারকে নিয়ে ঢাকায় আসছি, এবং এত যত ঝামেলা হচ্ছে, যা কিছু হচ্ছে, এই সব কিছুর জন্য আমি দায়ী। এই হচ্ছে বাসার সিচুয়েশন। বাসায় আমার সাথে কেউ কোনো কথা বলে না, আমাকে সবাই ভুল বুঝতেছে। আর আমি জানি না যে তুমি কি বলবা, তুমি কি এখনো তোমার ওই দায়িত্ব শব্দটাকে ভয় পাবো? আমি খুব বাজে একটা সিচুয়েশনের মধ্যে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি মা উমির সাথে কথা বলবো।
Sorry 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 sorry.
আপা একবার রান্নাঘরে চলে আসছি, আমার ডাকছিলেন?
হ্যাঁ, আসলে আপনার সাথে অনেক দিন হয়েছে গল্প করি না আপা। আমরা তো খালি সমস্যা নিয়ে কথা বলি, কোনোদিন নিজেদের গল্প আর করার সময় পেলাম না। নাবিলা তো চলে গেছে, একদিক দিয়ে আমি খুশি, কিন্তু আমার কথা বলার মানুষটা তো কমে গেছে আপা। এখন
আপা নাবিলা তো কত ভালো কাজে গেল, কত উচ্চ শিক্ষার জন্য সে বিদেশ পাড়ি দিচ্ছে। আমার তো সেটা মনে করলেই খুশি লাগে। আপনি মনে কোনো কষ্ট নেন না, সে তো পড়াশোনা করে আবার আসবোই।
না তা আসবে, কিন্তু মানে নাবিলা এইটা খেতে চাইতো, ওইটা খেতে চাইতো, এইটা রানতাম ওইটা রানতাম। নাজমুল তো আছে তার বউরে নিয়ে, আমি একদম একা হয়ে গেছি আপা।
আপা কই একা হয়েছেন, আমরা আছি না উপরে। আপনার যখন একা লাগবো আপনি আমারে আসতে বলবেন, আমি এসে আপনার সাথে গল্প করব, বা আপনি আমার কাছে যাইবেন, আমরা দুই বোন মিলে একসাথে শুয়ে বসে গল্প করব।
আপা আপনি যে বোন বললেন, আমি বোনের মতোই আপনার সাথে যখন তখন ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করছি, খারাপ কথা বলছি। আপা আপনি এগুলি কিছু মনে রাখেন না আপা।
কি বলতেছেন?
বড় বোনরা ছেলে মেয়েদেরকে যেরকম শাসন করে ওই রকম ভাবে আপনার ছেলে মেয়েরে আমি শাসন করছি, কোনো খারাপ কিছু মতলব করি নাই।
আপা আমি অনেক খারাপ ব্যবহার করছি, এখন একলা থাকি যখন এগুলি কথা চিন্তা করলে আমার খুব খারাপ লাগে। আমি আসলে আপা খুবই অনুশোচনার মধ্যে আছি। আপা আপনি আমাকে মাফ করে দেন। আপা
আপা আপনি সব কি বলতেছেন? আমি কি আপনার সাথে কম করছি? আমি তো আপনার সাথে পারলে আরো বেশি ঝগড়াঝাটি করছি। এসব মনে রাখলে কি চলে? হ্যাঁ, কবে ভুলে গেছি? আর আপনার কিছু মনে আছে নাকি? কিছুই মনে নাই কারো। আমরা দুই বোনের মতো না, বোনের মতো সবসময় থাকবো। আপনি কোনো চিন্তা করেন না। আবার মেয়েরা শাসন করবেন না ছেলে মেয়েরা, তাহলে কে করবো?
আপা আপনি বললেন না যে বোনের মতন, আপনি আপা নিজের বোন মনে করে ঢাকায় যতদিন আপনি থাকবেন আপনি আমার এই বাড়িতে থাকবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ আপা।
অবশ্যই
আমার বাড়িটা ছেড়ে দেন না, আর কোনো কিছু নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আমি আর আপনাদেরকে কিচ্ছু বলবো না আপা, আপনি এইখানে থাকবেন, কথা দেন।
থাকবো থাকবো। ঢাকা শহরে আমরা কই যাবো? আমরা তো আর কিছুই চিনি না, আপনাদেরই চিনি। আপনাদের সাথেই থাকবো যতদিন ঢাকায় থাকবো আপা। আপনার ছাড়া আমি কই যাব? কোথাও যাবো না, আপনার সাথেই থাকবো।
তাহলে কথা দিলেন আপা।
আচ্ছা,
তাহলে একটু দাঁড়ান, আপনার জন্য চা বসাইছি, চাটা বানাই নিয়ে আসি।
আবার চা বসাই, কষ্ট করে এবার চা বানাইতে গেলেন কেন?
আরে আগের থেকে চাটা বসায় রাখছি যে আপনি আসলে চিনি খান তো না?
কি এটা?
কিছু না,
কিচ্ছু না মানে? এটা মানে কি?
এটা আমার ফিলিংস।
এই মানুষের ফিলিংস থাকবে ভিতরে, তো এনে কেন কাগজে কেন?
কারণ ফিলিংস বাইরে আসছে, ও রাগ করছে তাই।
রাগ করছে মানে? তাই বলে সরি লেখা তুই এরকম এলাকার মধ্যে দেখাবি তুই?
এলাকায় কই দেখাইতেছে, আমি তো লকেটের জন্য দাঁড়ায় আছি। তোমরা
লকেটে না আছে, লকেটের জন্য দাঁড়া রেছিস মানে কি? হ্যাঁ, তুই যে সরি লেখছস প্রত্যেকটা মানুষ রাস্তাতে যাইতেছে আর দেখতেছে, তুই কারে সরি কইতেছস? তুই যে লকেটটা সরি কইতে চাস তাহলে লকেট লেখা রাখ বানান করে, নাহলে এটা লকেট ঝুলাই রাখবি এনে, তাহলে বুঝবি যে লকেটটা সরি কইতেছস। আর লকেট কি দেখতেছে? লকেট কি এনে আছে?
যখন আসে তখন তো দেখে।
এইসব ফাইজলামি বাদ দে, ঠিক আছে? তুই একটা ঝামেলা পাকাবি, প্রত্যেকবার ঝামেলা পাকাস আমার কাছে আয়স, আমি সলভ করে দিই, আরেকটা ঝামেলা পাকাস।
ভাই আমি কোনো ঝামেলা পাকাই না বুঝছো, ঝামেলা আমার উপর আসে, আর আমি ইচ্ছা করে কিছু করতেছি না। আমার হচ্ছে সম্পর্কটা ঠিক করতে হবে, এখন যা ইচ্ছা মন চায় আমি করবো।
তুমি একেবারে ধোয়া তুলসী পাতা, হ্যাঁ? তুমি কোনো ঝামেলা করো না, আমি সব জানি। তুই কি ঘটনা ঘটাচ্ছ সব আমি জানি। এখন তুই সরি লেখা এনে দাঁড়া রয়েছস, আমাকে এখানে দেখ আমরা সবাই থাকি। আগে ব্যাচেলার বাসায় থাকতাম, এখন কিন্তু আর ব্যাচেলার বাসায় থাকি না। এবারে যে মালিক সে হলো আমার ভাইয়া, আর যে মালিক ভাইয়ার বোন সে আমার বউ। সুতরাং এই জায়গাটায় এখন আর এই ঝামেলাগুলো করা যাবে না, বুঝতে পারছো? এখানে আমাদের রেপুটেশন আছে, আমাদের সম্মান আছে, আমাদের একটা সবকিছু আছে। তুই এগুলো এগুলো লেগে দাঁড়া থাকিস না।
তোমাদের সম্মান নিয়ে কে টানাটানি করতেছে? আমি আমার রিলেশন ঠিক করার জন্য এখানে দাঁড়ায় আছি, আমি তো সম্মান নিয়ে টানাটানি করতেছি না।
এইখানে দাঁড়াইয়া তুমি সরি লিখবা, যে কেউ এসে এখানে বিলবোর্ড টাঙাবো, আন্দোলন করবো, প্রেস সমাবেশ করবো, এটা কি বাসা নাকি এনে প্রেস কনফারেন্স করার জায়গাটা? তুই যা এখান থেকে গিয়া তুই মিডিয়ায় গিয়া প্রেস কনফারেন্স কর, পেপার পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে দে, তাহলে এখানে দাঁড়ায় থাকিস না।
আরে ভাই, তুমি আমার বড় ভাই হয়েও আমার কষ্টটা বুঝতেছো না, আমাকে উল্টা ঝাড়ি দিতেছো না। কই বলবা যে দাঁড়ায় থাক, যতক্ষণ পর্যন্ত ঠিকঠাক না হবে তুই দাঁড়ায় থাক, আমি আছি তোর সাথে। না উল্টা আমাকে বকা দিতেছো।
তুই যখন বলছস তোর ওই আমি লকেটের কাছে যাই নাই, আমি আর বিপাশা দুইজন মিলে যাই নাই, তোকে ঝামেলা মিটাই দেই নাই, সবকিছু তো করে দিছি, করে দেওয়ার পর আবার ঝামেলাটা কে লাগাইছে? তুই লাগাইছিস।
মাসুদ লাগাইছে রে ভাই, আমি লাগাই নাই, মাসুদ লাগাইছে ঝামেলা।
তা মাসুদের ধরে নিয়ে লকেটের কাছে সরি কয়, এখানে দাঁড়া থাকবি না, এটা দাঁড়ানোর জায়গা না। আর সরি লিখে দাঁড়ানো পুরো এলাকাবাসী দেখতেছে, হাসতেছে, আমাকে বাড়ির মান সম্মান আছে।
দেখো ভাই, আমি অনেকক্ষণ তোমাকে ভাই ভাই করে বলছি, তুমি যে আমাকে বারবার বলতেছো চলে যেতে চলে যেতে, আমি কিন্তু যাবো না, আমি এখানে দাঁড়ায় থাকবো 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 থাকবো।
তুই তো দেখি ভালো কথার লোক না রে, তুই আমার ফ্রেন্ড দেখা, আমার ক্লাসমেট দেখা, ছোট বোন দেখা, তোর লোক সম্পর্ক বিভিন্ন অ্যাঙ্গেল দেখা, এর লিগে এতক্ষণ পর্যন্ত আমি কিছু কইতেছি না, নাহলে কিন্তু এতক্ষণ ধরে ঘাড় ধাক্কাতে বাই করে দিতাম। তুই কইস না, চেষ্টা করিস না আমার এই দুর্ব্যবহারটা করার জন্য। তুই যা, ভালো ভালো কইতেছিস।
ঠিক আছে ঠিক আছে, তুমি ঘাট ধাক্কাতে বের করে দাও, আমি আবার আসবো, যতবার দিবা ততবার আসবো। যাও করো এখন, যা ইচ্ছা মন চায় করো। তুমি একটা কাজ করতে পারলো না, থানায় যে মামলা করো আমার নামে, যাও।
ভূত মেয়ে তো এটা, বুঝছি তুই আর সুস্থ অবস্থায় নাই, তুই পাগল হয়ে গেছস, তুই মেন্টাল রোগী হয়ে গেছস। এই তোর বাপ মার নাম্বার দে, আমি ফোন দেবো। তোর বাপ মার সাথে আমি কথা বলবো, তুই নাম্বার দে আমারে।
আগেই বলতে দিয়ে দিতাম, শুধু শুধু এত চিল্লাচিল্লি করছো।
দে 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 নাম্বারটা দে।
এটা ধরো,
লক্ষ্য আমি বের করতে পারবো, তোর বাপ মার নাম্বার আমি জানা আছে।
ডায়াল কলে আছে, নাও।
দিমু নাম্বার?
হ্যাঁ নাও।
দিমু কল?
আরে দাও না,
ভয়ও পায় না তো এটা। এই তুই ভালোটা ডাক্তার দেখা, পারব না। তোর বাপ মার লগে তুই কথা কইস, তোর ঝামেলা তুই মিটা। আমি তোর সময় দিলাম আধা ঘন্টা, আমি দেখবো আধা ঘন্টা পর্যন্ত না দেখি তোর সমাবেশ, মিছিল, মিটিং, আন্দোলন আধা ঘন্টার মধ্যে শেষ কর। যা করবি আধা ঘন্টার মধ্যে।
তা আধা ঘন্টার মধ্যে লকেটকে বলো না ঝামেলাটা ঠিকঠাক করে দিতাম, চলে যাবো।
তুই যাস না উপরে, তো উপরেই আছে, যা যায় উপরে গিয়ে সমাধানটা কর না।
না উপরে যাবো।
যন্ত্রণা। হ্যাঁ দারোয়ান কইন বাই করে দেবো।
নুপুর, বাসার পরিবেশ দেখলাম একদম থমথমে, কিছু হয়েছে? মানে কোনো সমস্যা?
জি স্যার, বাসায় দুইটা সমস্যা হয়েছে।
দুইটা সমস্যা? কি সমস্যা?
স্যার, ঝুমুর আপার সাথে যে ফয়সাল ভাইয়ের প্রেম ছিল আপনাকে বলছিলাম না, বাড়ি এলি আন্টি করছে কি, আয়সা আব্বা আম্মাকে বলে দিছে।
হুম।
আর আব্বা আম্মা এটা শুনে না অনেক রাগ করছে ঝুমুর আপার উপর, অনেক বকাঝকা করছে। ঝুমুর আপার এর জন্য মন খারাপ।
আচ্ছা, আর দ্বিতীয় সমস্যা?
দ্বিতীয় সমস্যা হচ্ছে স্যার, আশিক ভাই যে নাবিল আপুকে পছন্দ করতো না, নাবিল আপু তো অস্ট্রেলিয়া চলে যাচ্ছে। কাকা এটা শুনে আবার কাকা গেছে এখানে ওকালতি করতে। এরপর বাড়ি এলি আন্টি এটা আইসাও আব্বা আম্মাকে বলে দিস. আব্বা আম্মা এখন আশিক ভাইয়ের উপর অনেক রাগ।
হুম, এই তো সমস্যা না, তোমাদের বাসার সমস্যার উপাখ্যান। যাই হোক, এখন কিন্তু লিস্টে একমাত্র তোমার নামটা বাকি আছে। ভালো করে পড়ো, না হলে কিন্তু তোমার নামটাও লিস্টে ঢুকে যাবে। পড়ো, মন দিয়ে পড়ো।
স্যার
সালাম আলাইকুম।
আরে না, বসো বসো। আমি তো খুবই বাজে একটা সময় পার করতেছি স্যার। মানে বাজে না খালি, মানে এমন লজ্জাজনক পরিস্থিতিতে আমি আমার এই জন্মে পড়ি নাই, কাউরে বলতেও পারতেছি না, কিন্তু কি যে বলবো মানে সেটা বলতে পারলে তো হয়েছিল কাজ, মানে এমন লজ্জার কথা।
কি হয়েছে?
যাই হোক, মানে এখন খালি এইটা নিয়ে টেনশন। যাদের উপরে ভরসা ছিল তারা তো ভরসা চুরমার করে দিছে, লজ্জা মানুষকে কইতেও পারি না, মুখও দেখাইতে পারবো না। এখন এইটারে নিয়ে সবচেয়ে বড় টেনশন ছিল, আল্লাহ জানে এটা কি করে। তোমার উপরে আমার একদম কলজা সমান বিশ্বাস, এই জন্য তোমার বলতেছি যে তুমি একটু লেখাপড়ার পাশাপাশি ওর একটু নজরদারির মধ্যে রেখো। মানে আমি ওরে নিয়ে যদি আরেকটা ঘটনা ঘটে তাহলে আমি কি হইব আমি জানি না।
আঙ্কেল কোনো টেনশন করবেন না, আমি যেহেতু দায়িত্ব নিয়েছি, আমি থাকাকালীন অবস্থায় কোনো সমস্যা হবে না, আপনি টেনশন ফ্রি থাকতে পারেন। দেখেছ, এখন কিন্তু ভালো করে পড়তে হবে। যে কথাগুলো বলে গেছে এগুলো কিন্তু একটু অন্যরকম ইঙ্গিত আছে। সো এমন কোনো কিছু করা যাবে না যেটা দিয়ে আমার সম্মানহানি হতে পারে, ঠিক আছে? পড়। আচ্ছা, কোন চ্যাপ্টারটা ছিল যেন?
লকেট,
বাহ বাহ বাহ, আমার বাসায় কে আসছে? ভাই তুমি আসছো সত্যি?
আজ এর কথা কওয়ার সময় নাই। তোরা শুরুটা করছিস কি আমার বাড়ির সামনে? এটা কর আগে।
সরি বুঝিনি, কি বলছো রিপিট করো তো।
আমার বাড়ির সামনে তোরা কি শুরু করলি?
থামো ভাই, এটা তোমার বাড়ি? এটা তোমার বউয়ের বাড়ি, তুমি তো সেই বাড়ির ঘর জামাই। উদয় সাইতে সাইতে কেন অপমানিত আসো ভাই?
শোন, আমার বউয়ের বাড়ি মানে এটা আমার বাড়ি, এটা কার বাড়ি তোর জানতে হইব না। আমার বাড়ির সামনে ঝামেলা কেন হইতেছে এটা আগে ক।
ও, তোমার বউয়ের বাড়ি মানে তোমার বাড়ি না? তাহলে তোমার বউয়ের এক্স অবশ্যই ছেলে, তাহলে ওটা তোমার এক্স।
লকেট, আমি যে ব্যাপারে কথা বলতে আইছি ওই ব্যাপারে কথা বল, এদিক ওদিক ঘুরিস না। তামান্নারে ওখান থেকে সরা, তুই এক্ষুনি যা, গিয়ে তামান্নারে বল ওখান থেকে সরে যেতে।
আমি পারবো না ভাই, তোমার ইচ্ছে হলে তুমি গিয়ে শোনাও।
আমি জীবনে কোনোদিন তোমাকে মাফ করবো না। সরি।
আপনাকে আমি সরি বলছি? হ্যাঁ, আমার কি মাথা নষ্ট? আমি আপনাকে সরি বলতে যাব?
তুমি আজকে আমার বাসা থেকে যে চলে যাবে, আর কোনোদিন এই বাসায় আসবা না, আর কোনোদিন তুমি ঝুমুরের সাথে যোগাযোগ রাখবা না।
এখনো যাও নাই?
জি না, আমি না বলছি আমি যাবো না।
তামান্নার সাথে তোমার কি হয়েছে?
তামান্না ভাই, তামান্না কে জানি?
ফাজলামি করো আমার সাথে তামান্নাকে।
এই প্ল্যানটা যেহেতু কাজ করে নাই, সেকেন্ড প্ল্যানটা এমন কিছু প্ল্যান করতে হবে যাতে লকেট এক তুড়িতেই রাজি হয়ে যায়। ঠিক আছে, তোমাকে কেউ দেখার আগে তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।